নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের একটা নতুন জিনিস তৈরি করব। তো দেখো, এই যে পালং শাক নিয়ে এসেছি, নিরামিষ, এটা হবে নিরামিষ। তো চলো দেখা যাক নিরামিষ কি তৈরি করা যায়। নিরামিষ অথচ ডিম অমলেটের মতো দেখতে হবে একদম। তো চলো সেটা কিভাবে করি সেটা দেখবার জন্য তোমাদের ফুল ভিডিওটি দেখতে হবে। তো চলো এটাকে এখন আমি ধুয়ে নিই। তো চলো আমার পালং শাক ধোয়া হয়ে গেছে, এবারে এটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। এইবার আমি ছোট ছোট করে পালং শাকগুলো কেটে নেব। আজকে নিরামিষ, কিন্তু দেখতে হবে একদম পুরো ডিমের মতো। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না বন্ধুরা। পালং শাকগুলো এরকম ছোট ছোট করে কাটতে হবে। আমার ছোট ছোট করে পালং শাকগুলো কাটা হয়ে গেছে। এইবার আমি এতে একটু নুন দিয়ে দেবো। দিয়ে একটু মেখে রাখি, কেননা পালং শাকে একটু নুন দিলে জল বেরোবে, আর এটা তো আমার জল বেরোলে হবে না, একটু শক্ত শক্ত গ্রেভির মতো করতে হবে। ওই জন্য আমি এতে একটু নুন মেখে রেখে দেবো 5 মিনিট। তো চলো এটা আমি এখন নুন মেখে ঢেকে রেখে দিই। আর এইদিকে আমি অনেক সকালে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই ডালটা এখন আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। তো বাটিতে আমি ডালগুলো নিয়ে নিয়েছি, এবার মিক্সিতে মিক্সড করে নিয়ে আসছি। তো বন্ধুরা, আমি ডালটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এটাকে এখন একটা ডো তৈরি করব। তো চলো দেখি পালং শাকটা কীরকম হয়েছে। এই পালং শাকটা থেকে প্রচুর জল বেরোচ্ছে, তো এইটাকে আমি চিপে চিপে জলটা ফেলে দেবো আর শুধু পালং শাকটা তুলে নেবো। পালং শাকে কত জল বেরিয়েছে।
এবার আমি পালং শাকের মধ্যে ডাল বাটাগুলো দিয়ে দেব।
তো এটা তো অল্প নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দেবো, আর এতে হলুদ দিয়ে দেবো। ব্যাস, এইবার এটা মেখে নেব। তো এদিকে আমি একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নেব, উনুনটা ধরিয়ে দিই। তো বন্ধুরা, আমার তাওয়াটা গরম হয়ে গেছে, এখন আমি এতে তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এই যে পালং শাকটা দিয়ে দেবো।
সম্পূর্ণ নিরামিষ। আর তোমরা যদি তোমার আমিষও করতে চাও, নিরামিষ কি আমিষ করতে চাও, এর মধ্যে তোমার পেঁয়াজ দেয়া যায়, তারপর হচ্ছে গিয়ে তোমার রসুন দিয়ে তো করে দেওয়া যায়, রসুন কুচিও দেওয়া যায়, যে যেভাবে আর কি তৈরি করে। আর আজকের তো নিরামিষ তৈরি করবো, ওই জন্য পেঁয়াজ রসুন কিছুই দিইনি। দুটো খুন্তি না নিলে তো হবেই না, ভেঙেই যাবে। সরে যাচ্ছে তাওয়াটা। দেখো খুব সুন্দর হয়েছে। তো দেখো এই যে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম, এটা এবার নামিয়ে দেবো। তো এটা এবার এই থালার মধ্যে নামিয়ে দেবো। তো এইখানে আমি আর একটা ভেজে নেব, আর একটু তেল দিয়ে দেবো। পুরা এইটাও আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার এটাও নামিয়ে নেবো আমি। ব্যাস খুব সুন্দর করে হয়ে গেছে। এইবার আমি ডিমের অমলেটটাকে আমি পিস পিস করে কেটে নেব। আগে এটা ঠান্ডা হয়েছে, এইটা কাটি আগে, এইটা প্রচন্ড গরম। হ্যাঁ বসো। তো বন্ধুরা আমার খুব সুন্দর করে কাটা হয়ে গেছে। তো এইদিকে আমি একটা বেসন দিয়ে একটা পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব।
আগুনটা কমাই, শুকনা শুকনা গোড়া।
তো একদম খুব পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আমি। আর এটা ভালো করে এই করে নিতে হবে যাতে ডেলা ডেলা না থাকে। তো আমি যে ব্যাটারটা তৈরি করছিলাম বাটিতে ঢেলে নিয়েছি। তো এইটা এরকম বেসনের ইয়েতে চুবিয়ে চুবিয়ে আমি এবার এই তাওয়াতে দিয়ে দেবো। তো এইবার আমি উল্টে পাল্টে একটু এগুলো ভেজে নেব।
এই বেসনের এই পাতলা ব্যাটারটা দেওয়ার কারণ যাতে মানে খুলে না যায়, মানে দেখা যাচ্ছে দিলে আবার খুলে যাবে, ওই জন্য খুলে না যায়, যার জন্য আমি এটা দিয়ে আমি একটু ভেজে নিলাম। তো বন্ধুরা আমার এটা দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন খুব সুন্দর হয়েছে একদম। তো এখন আমি এটা এই থালাতে নামিয়ে নেব। তো আমার সব বড়াগুলো নামানো হয়ে গেছে। তো আমার খুব সুন্দর করে ডিমের অমলেটগুলো কাটা হয়ে গেছে। তো তোমরা তো দেখেছো এটা ডিম না, এটা কিন্তু পালং শাক। তো এটাকে আমি এখন একটা গ্রেভি তৈরি করব। তো দেখো সেই জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দেবো তেল। আমি জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 4-5টা গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, এইগুলো আমি তেলের ওপরে দিয়ে দেবো। তো এইদিকে তো আমি তরকারি বানাবো তোমার নিরামিষ, তোমার ডিমের তরকারি, তার জন্য আমি একটা টমেটো কুচিয়ে নিচ্ছি। টমেটোর বীজগুলো দেবো না, এগুলো ফেলে দেবো। আর এই মিক্সিতে দেবো তো, এতে আছে কাজু বাদাম, টমেটো আর কাঁচা লঙ্কা আর একটু আদা, এগুলো আমি পেস্ট করে নিয়ে আসছি। আদা, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা, টমেটো সব তো পেস্ট করা হয়ে গেছে। আমি না মেন জিনিসটা দিতেই ভুলে গেছি, এটা কি বলতো, এটা হচ্ছে কি ধনে পাতার ডাঁটিগুলো। তো আমি এইটা দিয়ে আবার একটু পেস্ট করে নিয়ে আসছি। আমি আর একটা মশলার ব্যাটার বানিয়ে নেবো, একটু জল দিয়ে দিচ্ছি। এতে দেবো জিরে গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো ওই 1 চামচের থেকে একটু কম, আর দেব কালারের জন্য 1 চামচি কাশ্মীরি লঙ্কা। তো এইগুলো আমি একটু মিক্সড করে নেব। তো আমি যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে মশলাটা কষিয়েছিলাম সেটা দেখো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এতে তোমার এই যে আমি যে জিরে, কাশ্মীরি লঙ্কা, ধনেরটা পেস্ট করেছিলাম এইটা দিয়ে দেবো। এইটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, দেখেছো মশলা থেকে কি সুন্দর পাশ দিয়ে তেল ছেড়েছে। তো এইবার আমি দিয়ে দেবো এতে জল। এবার আমি জল দিয়ে দেবো।
তো মশলা কষানোর সময় নুন দিতে ভুলে গেছি, এতে এখন দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো ক্যাপসিকাম, আর দিয়ে দেবো একটু কসুরি মেথি। এই যে মেথিটা ঘষে একটু দিয়ে দেবো। এই কচুরি মেথিটা দিলে না খুব সুন্দর গন্ধ লাগে আর টেস্টটাও খুব সুন্দর হয়। তো এটা একটু ফুটতে থাকুক। তো বন্ধুরা দেখো, আমি এই যে ক্যাপসিকাম দিয়েছিলাম, ক্যাপসিকামটা খুব সুন্দর তোমার সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এই যে তোমার ডিমের আকারে যে তোমার মানে পালং শাক যে ডিম অমলেটের মতো করেছিলাম, সেই ডুমো ডুমো পিস করাগুলো আমি এখন এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। তো আমার এই তরকারিটা হয়ে গেছে। তো আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। যে ধনে পাতাগুলো দিয়েছিলাম, যে ধনে পাতার ডাঁটিগুলো দিয়েছিলাম, ওর পাতাগুলো আমি এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু গরম মশলা। দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এইবার এটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, নিরামিষ পালং শাকের ডিম অমলেটের তরকারি। তো বন্ধুরা এখনো তো টেস্ট করে দেখা হয়নি, ধোঁয়া উঠছে, এখনো গরম খাওয়া যাবে না, তো একটু ঠান্ডা হোক, আমি সেই আমার দেওরকে দিয়ে টেস্ট করাবো যে কেমন হয়েছে। তো চলো একটু ঠান্ডা হোক। তো বন্ধুরা আজকের আমি বড় কাউকে পাইনি টেস্ট করার জন্য, তো আজকে দেখো সব সাঙ্গ পাঙ্গ চলে এসছে, আমি ওদেরকে দিয়ে আজকে টেস্ট করাবো।
তো ওরা আমায় বললো কি যে বড় মা আমাদের তিনজনাকে একটা প্লেট দাও, ওই জন্য ওদেরকে আর আলাদা আলাদা দিইনি, আর এদের দুজনকেই আবার আলাদা আলাদা দিয়েছি। এরা দুই ভাই বোন মিলে একসঙ্গে খেলো।
দারুণ দারুণ।
দাঁড়াও।
খুব সুন্দর আছে। মানে কি বলবো, বড় মা তুমি এত সুন্দর রান্না কি করে করলে?
ওই তো কেমন হয়েছে তাহলে, সত্যি বলছিস তো?
খুব ভালো হয়েছে রান্নাটা। হ্যাঁ, কথাই বলতে পারছি না খাওয়ার জন্য।
তাই এত ভালো হয়েছে?
সুন্দর হয়েছে।
তাই তুই খেলি না কিরে? তুই যা দিদির সঙ্গে খা গিয়ে যা। ঈশান তুমি বলো কেমন হয়েছে, কেমন হয়েছে বলো। এই ঈশান লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
টাটা।